আমরা বিশ্বাস করি এই যে গতকালকে যে নির্বাচন হয়েছে, এই নির্বাচন করে সরকার টিকতে পারবে না এবং আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, দেশের মানুষকে কথা দিচ্ছি, আমরা যে কোনো মূল্যে এই শেখ হাসিনা স্বৈরাচারকে হটাবো।
এদেশের মানুষ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। আমরা গতকালকে দেখেছি সারা দেশে জনগণের এক নীরব বিপ্লব সংগঠিত হয়েছে। সারা দেশে আমরা দেখেছি, আমরা বিশেষ করে ঢাকার যে কেন্দ্রগুলো ছিল সেখানে আমরা দেখেছি, আমরা বিবিসি, ডয়চে ভেল, যমুনা টিভি সহ মেইন স্ট্রিমের যে মিডিয়াগুলো ছিল তারা সেখানে লাইভ করেছে। আমরা সেখানে দেখেছি পাঁচ থেকে সাত পার্সেন্ট মানুষ ভোট কেন্দ্রে এসেছিল। সুতরাং এই সরকার এই যে একটি একতরফা পাতানো নির্বাচনের আয়োজন করেছিল সেটা কিন্তু সফল হয় নাই। আমরা যদি দেখি ঢাকার এক আসনে, তাহলে আমরা সেখানে দেখতে পাই শেখ হাসিনার এই একতরফা নির্বাচন জাল ভোটের নির্বাচনকে ল্যাংটি করে দিয়েছে, ল্যাংটি পরিয়ে দিয়েছে যমুনা টিভি গতকালকে নবাবগঞ্জ এক আসনে। সারা দেশে কি ভোট হয়েছে সেই ভোটের চিত্র যদি আপনারা দেখতে চান তাহলে সেটি নবাবগঞ্জকে রোল মডেল হিসেবে দেখতে পারেন। আমরা দেখেছি লেংটি পরা বাচ্চারা বারো তেরো বছরের কিশোর গ্যাং দিয়ে এদেশের মানুষের ভোটাধিকারকে লুটপাট করা হয়েছে, এদেশের মানুষের গণতান্ত্রিক অধিকারকে লুটপাট করা হয়েছে। আমরা আজকে এই সমাবেশ থেকে বলতে চাই, শেখ হাসিনা দীর্ঘ পনেরো বছর যাবৎ এদেশের মানুষের ভোট লুণ্ঠন করে যে একতরফাভাবে ক্ষমতায় আছে, সেটি কিন্তু এই দেশের মানুষ আর দীর্ঘায়িত হতে দিবে না। আমরা দেখেছি কুমিল্লায় যেভাবে জাল ভোট দেওয়া হয়েছে, দেশের প্রতিটি কেন্দ্রে ছাত্রলীগের নেতা কর্মীরা এভাবে ভোট দিয়েছে। অনেকে বলেছিলেন, প্রশ্ন রেখেছিলেন, বিরোধী দল কেন এই শেখ হাসিনার অধীনে নির্বাচনে অংশগ্রহণ করেন নাই? শেখ হাসিনার অধীনে আমরা কেন গতকাল নির্বাচনে অংশগ্রহণ করি নাই? গতকালকে এদেশের আঠারো কোটি মানুষ দেখেছে এবং তারা বলেছে বিএনপি সহ বিরোধী দল যেগুলো এই নির্বাচনে অংশগ্রহণ করে নাই তারা সঠিক সিদ্ধান্ত নিয়েছে। কারণ শয়তানের অধীনে ভালো নির্বাচন আশা করা যায়, কিন্তু এই শেখ হাসিনার অধীনে ভালো নির্বাচন আশা করা যায় না।
শেখ মুজিবের বাকশাল সেই শেখ হাসিনা আবার এই বাংলাদেশের মানুষের উপর চাপিয়ে দিতে চায়। আমরা আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, এই যে আপনার বাকশাল এদেশের মানুষ মেনে নেয় নাই, নেবেও না। বঙ্গবন্ধুর বাকশাল মেনে নেয় নাই, আপনার বাকশাল মেনে নেবে না। আপনার পতন এই আন্দোলনের মাধ্যমে অনিবার্য। ধন্যবাদ সবাইকে।
একটা বিষয় আমি পরিষ্কারভাবে বলি যে আমরা কোটা সংস্কার আন্দোলন করেছিলাম, লক্ষ লক্ষ শিক্ষার্থী রাস্তায় নেমে সেই প্রতিবাদ করেছিল এবং সেখান থেকে আমরা সফল হয়েছিলাম। আমরা বিশ্বাস করি তারুণ্য, তারুণ্যের যে একটা শক্তি, তারুণ্য এই ভোটকে পুরোপুরি বর্জন করেছে। সুতরাং আমরা বিশ্বাস করি এই যে গতকালকে যে নির্বাচন হয়েছে, এই নির্বাচন করে সরকার টিকতে পারবে না এবং আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, দেশের মানুষকে কথা দিচ্ছি, আমরা যে কোনো মূল্যে এই শেখ হাসিনা স্বৈরাচারকে হটাবো, হটাইয়ে আমরা এই দেশে ভোটের অধিকার প্রতিষ্ঠিত করব, ন্যায় বিচার প্রতিষ্ঠিত করব এবং যে কোনো মূল্যে সেটা আমরা করে ছাড়বো। সেটা আপনারা হয়তো এখন বুঝতে পারতেছেন যে আন্দোলন হয়তো এইভাবে চলতেছে, কিন্তু মোমেন্টাম যখন শুরু হবে আন্দোলনের, তখন আজকের কথাগুলোর সাথে আপনারা মিলিয়ে নিতে পারবেন। যেমন আমরা বলেছিলাম গতকালকে ভোটের আগে যে এদেশের সাধারণ মানুষ আমাদেরকে বলছে তারা ভোট কেন্দ্রে যাবেন না। এক, আপনি এটার প্রতিফলন দেখেছেন। আজকেও বলছি যে এই শেখ হাসিনার স্বৈরাচার কিছুদিনের মধ্যেই পতন হবে এবং সেই পতনটা তারুণ্যের মধ্য দিয়ে সকল বিরোধী রাজনৈতিক দলকে নিয়ে সেই পতন ঘটানো।